বড় খেলতে হবে, ডিসাইজ না খেললে কোনো কথাই নেই।
হ্যাঁ রেড দুটি দিকে একবার
ও কঠিনটা দিয়ে দে, খালি রেড রেড সময় খালি মিস করি, কভার হয় না কো।
ঘটনা হইলো কি, এই গুলিটার জন্য অনেক মেলা গুলি মিস হলো।
হুম কোনে সব ওভার বিটি খেলবি ওগুলি,
খেলা নেই রে,
কোল বিটি গুলি আছে।
কাটিয়ে চলে যায়,
হ্যাঁ
কত সময় কাটিয়ে কেটে চলে যায় না।
এটা সোজা করে
এটা হতো না,
এখন এইটা খেল, এইটা খেল,
ওটা উঠাতো না।
হ্যাঁ ওই তো
আচ্ছা তুমি
এইটা মারলে উঠো না না
এইটা এইটা খেলে নিয়ে তারপর এটা মার নিয়ে
একটা কথা, তুমি যে ভিডিও মিডিও করো, এই যে এই যে তুমি যে
কি হুম
বিড়ি খাওয়া, হ্যাঁ
বিড়ি খাওয়ার তো ভিডিও করছো,
কোন বিড়ি কথা?
বিড়ি খাই নেটা ছাড়িয়ে দেবে।
আমি দেখুন ভয়েস
ও
বিট আছে, এটা দিয়ে মাইন নিয়ে নিয়ে না খেলে
বলছি রিমান্ড এসে রিমান্ড হবে না, একটা কথাই বলে দিলাম।
হুম
খেলেন আপনার মন মতো খেলেন। এখন
না, এটা কিন্তু হ্যাঁ
না, ওটা ডিলিট করা হয়ে গেছে তো, ও ডিলিট হয়ে গেছে।
একটা হাত পাশ গেম চেক দেওয়া হবে না,
খবরদার,
ও তো আমি তো আমি তো আগে জানতাম না, আগে জানতাম না তো।
তোমার তো প্রথমে তেই বলা,
না প্রথমে না, ফার্স্ট প্রথম
ডিলিট করে দিও যদি থাকে বাই চান্স।
না, ও কবে একটা ছিল, একটা ছিল সঙ্গে সঙ্গে পাওয়া গেছে,
হুম
ওই দুইটাই যায় না, মারি।
মিস না।
হ্যাঁ
কোনো গুলি মিস নেই।
হ্যাঁ ওই মাঝখান দিয়ে না, তাও হেনে হেনে মারেন না, হেনে এম্মা মারেন।
আরে না, ওইগুলো অবাদ দিলি যায়।
ঘটনা হলো কি, তোর ক্লিয়ার না, ডিএসবিরও ক্লিয়ার না, আমি হাত পাবো না।
আমি তো যেটা নিচে ছিল
ইজি খেলবো
হ্যাঁ
সেটা কোথায় দিলাম।
ইজি খেলে লাভ আছে কি?
চল
ওটাও তো ইজি অবস্থা, না সারের পর
দিক ও জেনে খুশি মারো,
দুটির মাল
কাছে নিস কে
আরে অবাদ দেন, এইগুলি খেলা না, অবাদ দেন। মানে খেলা খেলা অনেক ক্লিয়ার রয়েছে কালা।
দে ওভার দে। এই তো খেলা
তালালে খেলে দিল রে,
হ্যাঁ ওগুলো গেল না, ওইগুলি টেনশনে আর একটা গুলি কাছে নিয়ে চলে গেছে।
গেম সেভ হয়ে গেছে, বুঝছিস?
হ্যাঁ
এটা থার্ড দেবো, এটা থার্ড দিলে ধরে পারবে, এটা থার্ড দিলে না।
কোনটা? আরে এটা আমার মিস না, ওটা তো তুই তুই এই সবগুলি মিলে জোরে মার,
মানে তারা খেলবি না নে ভাই,
হাত পকেট মারা
তুই জোরে মার, সব জোরে মার। এই যে এইটার হেনে লাগাবি, এই জায়গা এইদিকে আসবি, এইটার এই জায়গা লাগাবি, আর হেনে জোরে ঠাস করে জোরে মার। দেখ তো কতগুলো গুলি মিস হয়েছে।
সাবাস।
চারটা মনে যায়
ওই ওইটি দিয়েই তো দুটি দুটি মিলে কতগুলো হয় না।
না কে আমারটা এখানে যাওয়ার চান্স আছে নব্বই পার্সেন্ট।
না। এটি থার পকেট বাড়ি ধরে গেলে পারে একটা কালা পান না কো।
এই গুটি ধরা যায় না, না।
স্যার আপনি কিন্তু নিচে বসে না, দাগ পায় না স্যার।
ডাক পাই না কি কয়? এই দেন দেখছেন বড় ছেলে ডাক পাই আবার কি।
এটা সুন্দর ভালো ছেলের মতো খেলতেছে।
এই তো পায় নাই,
কি কয়
পায় না, পায় না,
তাড়াতাড়ি মারি দিছে।
এটা খেলে দেন আমি
বেশিরভাগ পায় না, না করলে পরে আপনার মার দাগ পায় না কো।
এটা থাকবে।
আমি দেখছি।
দাগ পায় না কিন্তু আপনি বুঝছেন?
দেখছেন কি সুন্দর ম্যাচ,
হ্যাঁ দেখছি, কিন্তু দাগ যে পায় না।
হুম,
কি কয় ডাক পায় না।
সাদাটা উঠো দেন।
কে সাদা উঠবে কে?
ওই বাবা
এটা খেলে তো এটা
তারা লাগা
ও সেই কাম করছে রিঙ্কু
দেওয়া
এটা যায়, এটা বিটির বার রয়েছে।
আমার চলে যায় আপনার গুটি, ওগুলি ধরে না।
না বলতে হবে সেটা, আমি তো দেখি না।
হুম,
আরে শালা রে কি মারলাম।
বিটির মারবো,
গুলির পর মার, গুলির পর মার, গুলির পর মার, সোলো করে গুলির পর মার।
সাবাস
বাপ গুলির পর মার,
সাবাস।
পিঠের পর মারা লাগবে কি?
মারতে মারতে যাবি তো, লাগে তো নাই, লাগলি পাশে আলাদা বিষয়, লাগে নাই, লাগে না সেটা আলাদা বিষয়।
জোরে মারি দিয়ে জানে জানি।
বিটির মারি দিয়ে যাবি না কিন্তু
কে বিটির পর মারলে গুলি
মাইনিয়ে নেছে।
মাইনি নে।
যাবে না কে? গুলি যাবে না কে?
এর সাইডটা জোর কেমন হয়
যাবে না কেন?
বারো আর ছয় আঠারো হয়েছে।
একবার গেম
এত একটা গুলি মিস ছিল বলে বাঁচা গেছে।
যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে
কার আমার আমার হিটটা তোর হিট না, তোর দিয়ে আজকে একটা ক্লিয়ার করাবো।
হুম
রিঙ্কুর, তোর রিঙ্কুর
সেদিনকে কয়বার করলাম না ক্লিয়ার।
হুম
আজকে চোখ রাখবো।
কয়টা হয়েছে?
আমার হিট
আমরা কালা খেললাম, আমরা
কয়টা হয়েছে? সাদা খেললেন।
সাদা খেলছি, সাদা খেলছি,
এ তো সব মাথায় সমস্যা হয়ে গেছে।
সাদা সাদা খেলছি।
গেম তো খাইছি এই দুটি।
হ্যাঁ
গেম আমরা মোট কয়টা দিছি রে?
ওই গল্প করে লাভ আছে, এখন ডিসাইড খেলা চলছে না।
কয় ডিসাইড চলতেছে?
ও না রে,
ওরা যদি যেতে তাহলে ডিসাইড করবি।
দিয়েছেন কয়টা?
ওরে এটা দিছি।
ও ও তাহলে অভিনয় কো ডিসাইড অভিনয়।
আমার কত রে?
রন ভাই কিছু আছে নাকি?
পাগল হয়ে গেছে গেমের নেশায় নেশায়।
হয়েছে নীল না ভাই?
আমরা পাগলই হয়ে গেছি।
প্রথমে এসে দাঁড়াইছিলাম, বোধহয় একখান গেম দিয়েছে,
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম হুম
ডিসাইড ফেলা দিছে।
ডিসাইড যদি আমরা না খেলি সমস্যা আছে। এই দেখো, দেখছো?
ও আমার বংশেই ডিসাইড নাই কেউ।
এই তো ভুল হয়ে গেছে।
হুম গেম হয়ে গেছে। হ্যাঁ সই গেম হয়ে গেছে, গেম আছে।
এটি এরপর খেলে দেবো।
তোর যে পকেট যায় তুই খেল।
খেলা আর হালা দিবে আর ওইদিক মাইরে
কে না উপর নিচ করে ফেলান যায় না। এই যে এইটি দে, এইটি দে, এইটি দে, হাতের কাছে ঘুরে দে।
এই দিয়ে এই দিয়ে একসাথে ধর তো।
তাই কোন দিন হয়ে গেল।
আমি আইছি না, ওদের খেলাই হবে না।
আরে খেলা
আমি ওই আগের ডেতে খেললেই ভালো হইতো না।
আপনি হাতের কাছেরটা নিয়ে ওভার ব্রিজ ধরে নিয়ে কষেন না কে?
তুই সেটা তো কবি
তা আমিও তো সেটাই করছি।
সামনেটা লাগিয়ে
রেডে কি মার হবে?
মধু কুলকুলি বসে গেছে।
এই টপ খেলি
মায়ের হবে না, আপনি এই যে খেলেন,
মাইরে হয় না ওগুলো।
ট্যাপ দেন পকেটে যাবে।
হয় না।
কালোর মাথার পর পড়লে পরে তো আসছে।
হ্যাঁ, রেডটা ট্যাপ দেন তো দেখ
আরে খেলা,
খেলা চলে গেছে।
আরে খেলা,
আমি জানি ওই ট্যাপে যাবে, বুঝছেন? তার এত কোন ভুয়ার মতো নিবার দেখি
আরে খেলা, আরে খেলা, এটা গেম দিয়েছে না, ডিজাইনটা করে বলে দেন,
কে আপনার টপ খেলাটা পছন্দই নেই? হ্যাঁ, টপ খেলাটা পছন্দই নেই।
আমি তো আপনার কলামি টপে যাই, সাপোর্টে যাই, মায়ের এক
এটা গেম দিতেই হবে।
সাইজ ডি সাইজ
ডি সাইজ, ডি সাইজই গেম দেখতেই চাই।
হ্যাঁ,
শিখে গেলাম আমার আশায় থাকবেন না, আমার হিটি আমি
এটা খাবে।
এই এই দুই পাটি খাবে, আমি গু খাই যদি এই দুই পাটি গেম খাই ডিসাইডি
দশ বারো বড়
কিসের গু খাবেন?
উদার খাই না, শুয়োরের গু খাই। ওরা দম নিয়ে খেললি তা ওরা গেম দেওয়া হবে না।
কি তো দেই পাগল নাই, পয়েন্ট উঠে গেলে পারে দেন খেলা কি হয়।
খেলা এটা এতবার যতই হোক, আমি তো অনেক পান খাই।
এতবার কথা কোয়েন না, বুঝছেন?
কি হলো,
এতবার কথা কোয়েন না।
কালারটা খেলেন, রেডটা খেলেন।
কালা গেছে, গেছে কালা।
হ্যাঁ
কই গেছে খেলা, কে খেলা গেছে তাই কি হয়েছে, পয়েন্ট পাচ্ছে নাই
আমি এনে যা থাকবো আবার কোনো গুটি যাবে না।
না, গুলি দেওয়ার না, গেম খাইছে না তারা।
আমি ছিলাম, তাহলে আমি কথাটা করছি তো পছন্দ হচ্ছে না।
আপনি থাকেন আর না থাকেন, তো যে ওই দেখেন, ওই যে ওই যে গুলি বাইসে চলে গেল। না না কথাটা না, ওটা না, গেম খাইছে না, খেলা যেটা সেটা।
হ্যাঁ, এটা গেছে দেন, এই খেলেন, এই খেলে এখানে ঠাসা দেন, আমার তাই বসুক।
হয় না কেন?
এটা কোনো মায় আমার তাই না বসা দেন, এটা এই গুড়টা মিস পায়, মাইন নেওয়ার দরকার নাই তো, বাল ওলের ডিলার।
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ
এই দল ভালো বাবা খেলতে হয়।
কি তল বেট পাবি কয়টা
এই এই গুড়িটা এই মুহূর্তে খেলা, এটি ওই কোনা দাবা না হলে হাত পাবে না। কি কই
নালে কিন্তু ইসির ইসির কি খায়া ফেলবে নি কিন্তু।
কোন দিয়ে মিস
ওইটি
উঠতে পারেন?
হ্যাঁ
উঠুন।
হুম,
কি রে,
ভয় পাচ্ছিস না?
এটা কি তুমি নিবা? আচ্ছা,
উপরে তো মানে নেই না রে, এনকে মাড্ডে সরাত লাগে।
এগুলো ইজি যায়।
ওই ছোট করে তলপেট পাওয়া দিয়ে ট্যাপ মারি ধরা দই দিয়ে।
হ্যাঁ পয়েন্টই পাবে না, পয়েন্টই পাবে না। খেলেন
এগুলো উঠবো দেন রে ভাই।
ফার্স্টে, ওইসব না খেলে এই কালারটা মিশিয়ে দিয়ে খেলেন। এই যে এই যে এই যে কালারটাকে মিশিয়ে দিয়ে খেলে নেন।
প্রথমে খেলা না, এক পায়ে পাবেনি, অত টেনশন করে
কি ডিসাইড গেল
ওটা থাক, ওটা থাক, খেলার দরকার নাই,
মিশি এই যে এইগুলি খেলায় না কে,
এটা খেল।
ডিসাইড পড়ে গেছে।
আমরা আমি প্রথম এসে দাঁড়াইছিলাম, প্রথমে হোল মারাইছি, গেম দিয়েছে শর্ট
তো ডিসাইড কি
ওই নিচেরটা খেলবো আমি একদম নিচে।
পয়েন্ট খাপায় নাই, এখন খেলেন
কইছিলাম যে মিশি নিয়েছিলাম
এটা খেলে দেই, এটা খেলে দেই,
কি করবা বুঝে নিচেরটা চালিয়ে দাও, উপর নিচে করে হয় না না
না দেন এটা না এটাই দেন আমার
ওইটা আসতে
চলে যায়
এটা খেলে দেন।
খেলে দেবো।
হ্যাঁ খালি ধরো কি করবা, আস্তে মারবা
হ্যাঁ এগুলো
এটা গুলি।
আস্তে করে মারিয়ে দিয়ে দেন, আর যদি পড়তে পারতেন দিতে পারেন।
তো ট্যাপ মারো, ছোট করে মারো। না না ছোট করে মারো, পকেট দেওয়ার দরকার নেই।
হ্যাঁ ছোট মারেন না, বসে যাবেনি।
হ্যাঁ
এ ইজি পকেট যাইতেছে এইসব মার
এই তো হয়েছে না, জোরে মারলে আবার ঝামেলা। ওই গুটি কোন যাইতে কোন যাইতে মিস, ওইটা আপনি যায়।
না যায়, এক পাবে নাই আমরা নয় পাবো, এইসব আমি তো কলামে তারা এক পাবে, আমার চলে গেলে নয় পাবো।
তাহলে কতেন ফোর মারতাম আমি, কতেন ফোর মারিয়ে দিতাম আমি।
আর এখানে সুযোগ দিয়ে লাভ আছে।
গুলিটা ধরা দিই পকেটে।
হ্যাঁ না ওটা ব্যস্ত হলে থার্ড পকেট যাওয়ার সম্ভাবনা আছে, পয়েন্ট নেন।
ব্যস্ত ব্যস্ত মানে থারপট মার চলে যাবেন।
বেশ কি শিওর যায় গিলি পরে
ব্যাস আপনি
আপনি কি এই গুটি ওই জায়গায় দিতে পারবেন?
হ্যাঁ
দেন তো।
না না শোনার দরকার নেই।
ওটা স্ট্রাইকই বসে না,
আন্দাজে খালি, আন্দাজে খালি কথা কয়। এর কথাবার্তা আবার ইয়ে।
আরে
ওই জায়গা না, দূরে থাকলেই তো আছে।
এই জায়গার গুটি এই যাইতে সে ওই পারে ওই দিবি, আর আন্দাজে
সেই কথা।
পিছনে
করলেও নাই।
আর পিছনে, আর পিছনে
আরে হ্যাঁ ওই বোর্ড দিতে
আরে কি
খেয়াল চলে গেছে।
আর রয়েছে
থার পকেট মারলেন না,
আপনি ইজি খেলেন, আর কি গুটি আর কি ভালো লাগে বেজার।
না, তারপর মারলো না।
ওরে শালা
বারের ভারে যাবে এইসব গুটি। এই যে ছয়টা পয়েন্ট নিলেন আপনি, বোঝেন?
থার পকেট আমার মায়ের হয় না, বুঝছো?
আর জোরে মারলাম একটা হল হয়ে থাকলে।
তারপর নেওয়ার দরকার ছিল থার পকেট।
এই স্ট্রাইক দিয়ে হয় না থার পকেট।
এই মারি হালকা একটু প্রেশার
এই স্ট্রাইক দিয়ে ভালো হয় থাকবে।
আর আমি ফোর পকেট মারতাম কোন সময়, দেখতাম তার মিস নাই তখন মারি দিতাম।
ওর পকেট মারার ভিতরে একটা কন্ট্রোল থাকে, যে ওগুলো না গেলে মিশে যাবে।
ওভাবে ভুল হয়েছে আমার। এই রেটটা এই গুলিটা এই গুলিটা হলো ওর খেলানো উচিত ছিল, প্রথমেই গুরু দিত।
এই এই গুড়িটা মিশিয়ে দিয়ান।
পয়েন্ট পেয়ে গেলাম নাকি ছয়?
এই যে এই গুড়িটা খানা খানা একদম এই এই গুড়িটা কালারটা মিশিয়ে দেন।
এই পয়েন্ট পাই কোন ফর্মুলায় আমি তো সেটাই বুঝি। গেম দেওয়ার কথা কয় যে গেম দিয়েছি।
এই যে আগা মোটা গুড় আছে, এই যে আগা মোটা গুড় আছে।
আর বিট দাগ করুন তো, বিট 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 টেনে দাও।
খালি পরের ডাকা এইটা কি হয়েছে?
হয়েছে
আপনি কবেন
কোন দিয়ে কোন দিয়ে এই দিয়ে
আসলেই হয়েছিল, এখানে বিট ছিল না।
যে আপনি কবেন, আপনার সমস্যা আপনি কবেন, খালি পরেরটার সাথে ওইটার সাথে না তো, তার সমস্যা পাইছে তাই জন্য কয়েছে।
এটা থাক, এক গুটি থাক,
দেন একটু কালার পর ঠাসা। হ্যাঁ রেড যায় খেলেন,
যাই রে।
এখন যায়, এখন দূরে এমনি দূরেই পড়ে যায়।
দূরে বললে ভালো হয় খেলেন।
ছোট রেড কালার ভালো আছে।
ওই কভারটা দেন।
আপনার কি সব যায় নাকি তাই?
ওভারে কম মারো।
এটা মারি দিয়ে এটা ট্যাপ দেন, এই বছর ধরে।
হয় না, এটা হয় না মার।
তাহলে এটা এনে থুয়ে দেন।
এটা হয় না, তাহলে আপনি আপনার কি এটা যাচ্ছে না?
এইটা এনে থুয়ে দেন।
তাহলে আমি ওইটা
কি হয় না ডিএসবি ওই গুইয়া ট্যাপ দিলে ওটা ফোকট হয়।
দেন, এনে ধরে যাবে।
ওই রকমই তো খেলতে হবে, আমার ওই দরকারটা কি খেলতে? আমি ও করবার যাবো কে? মিস গুটি মিস রে লাভ আছে অযথা। সে আমরা বুঝবেন যে মিস হলে গিয়ে মিস হলে গিয়ে মেরি
মিসলি এখনই গেম কেবল ছয় পাইছেন, মিসলি গেম। হ্যাঁ
ওই যায়
আবার
আরে শট, ভালো খেলছেন, সুন্দর খেলা হয়েছে। কে আমি কি করবি তাছাড়া, ভালো খেলছে,
করার নাই, আমি দিবার জন্য খেলছিলাম, হয় নাই।
ভালো খেলছে, মিস মিস পাইছে না।
আবার দেবো।
কে দরকারটা কি? ওইটা তো পরের বার যাইতে আপনার। আপনি ইজি খেলেন তো ভাই।
ইজি খেলাই
মিডিয়াম শটে মাইর হবে, ওগুলো লাগে না, তাও খেলে।
দেন তো খেলা কি খেলা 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 দিক খেলা দিয়েছে।
খেলেন, খেলেন আপনি যেটা ভাই, আমি কি নিষেধ করছি?
বই আনতে হবে, এই সুফল বই আনতে হবে।
আমি কেন হ্যাঁ
এই মাইগুলো সুফল না বই আনলে হবে না।
হ্যাঁ হ্যাঁ বুঝলেন কেবা
ওই সুফল বই আনতে হবে। পয়েন্ট পাবি, হাত পাবি, পয়েন্ট পাবি, যাই পাইস পাবি।
কি রা পয়েন্ট পাবি? পয়েন্ট
ওই গুটিটা গেলে পয়েন্ট পাবে না। হ্যাঁ
চুটকি চলে যায়,
চুটকি মারবি, এক্সিটে চুটকি বলে মারবি, এটা বেশ যায়
না, ব্যাস যায় না,
চলে গেছে, চলে গেছে, মার দিয়ে কইছে চলে গেছে।
আরে বেশি ভিতরে ঢুকে গেছে।
ব্যাস যায় না।
এটা কবি আপনার প্লেয়ারে তো কত চলে যাবে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে। ইয়েস, কেবল হয়েছে বারো, ভালো হয়েছে কেবল। আর চলে যাইতো, আর যাই তো না আসলে।
তাকে তো নাই। না না বিটি ধরছি তো আমি ভাই, ডাইরেক্ট মারি নেই তো আমি।
আমরা একবারে বারো চোদ্দ নিয়ে নেবো।
হ্যাঁ এটা খেলা চোদ্দ নিয়ে নেন তো এটা।
আমার মনে হয় নয় বার হবে না।
কত?
আমি একখান গেম খেলা জানেন।
কত?
আমি আসলাম বলে তোদের ভাগ্য প্রসন্ন ঘটল, তাছাড়া তো তোদের এই হয় নেই।
আমি তো আপনারই চাই,
এ রেট পাইছেন,
শাহিন যখন তোর পক্ষে বিপক্ষে গেছে, আমি শাহিনের কারণেই ওদের জমায় দাঁড়ালাম।
এ রেট পাইছেন, রেট পাইছেন।
সামনে আড়াটা থাকলেই হইতো নে,
আর একটা চোদ্দ করে নিতেছে সামনে খারাপ আছে।
সামনে আড়াটা থাকলেই হইতো নে। হ্যাঁ, কোন ফর্মুলায় দাঁড়াইছে আপনি? আপনি এটা এটা আমার কথা, কোন ফর্মুলায় দাঁড়ালি তুই এমনি?
সাইডে মানুষের তুলতেছে
হ্যাঁ, তার সাইডে মারছিস তুই, তুই তুই পেলে পেলার মানে তুই গণ্য করছিস না, তুই গেম খাস নি তুই এটা, তুই এরা তো গেম খাস নি।
কার? আমি করছি, আমি কি তোর করছি?
হ্যাঁ
এই দালাল মালাল কি করবে কোন তো দেই, আমি করছি আজিজ ভাই।
খেলুক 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 খেলুক।
না, তুই তুই তা তার করছিস তুই প্লেয়ার মানে
হ্যাঁ
এই দুটো খেলেন,
তো তুই গুনতেছিস না, তুই তুই পয়েন্ট পাবি না, হ্যান পাবি না, ত্যান পাবি না করছিস।
হ্যাঁ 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 হয় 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 হয়।
হ্যাঁ,
মিস আছে গুটি খেলেন এই দুটি।
তুই যেরকম সিরিয়াস করছিস না, আমি সিরিয়াস করতে, আমি এলো ফাজলিমি করে করছি।
আমি তো আমি তো আসলে dm ভাইয়ের সাথে লাগেছে আমার।
দিয়ে দিবি
হ্যাঁ,
আমি কেন তোর
হ্যালো
ওই সেটটাও চলে যায়নি আবার কোপ লাগিয়ে খেলি না, কিরম খেলি না।
ধোকা দিতে পারে দেবো না এটা।
হ্যালো,
ও
এই যা দিলি লস, আপনি ইজি খেলেন দুটি।
ওই জায়গায় তোর গুটি চলে যায়।
এটা তো মায়ের রয়েছে, এটা আমার মায়েরটা সরাই দিই, আমারটা না যায় না যাক।
দেন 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 সরা দেন দেন।
মানে সাইডে কালার রেড মেড সাইডে মিস, হ্যাঁ দেন মাইরটা মিস হয়।
হ্যাঁ
এইবার তোর ওভারে চলে যাচ্ছে রে, সেট হয়ে তোর বলকে যাইবার নইছে রে।
ওভার ঠাপায় না, হে ওভারের গোষ্ঠী ঠাপা দেবো, ওভারের গোষ্ঠী ঠাপা দেবো।
আরে গো আমার হারারে লড়া রেটে বাড়িতে খেল রে এখন।
হুম,
ওই তলেরটা
না রেড ধরবি কে, রেড দরকার দরকার নাই।
এই স্ট্রাইক নাও।
স্ট্রাইক নিয়ে দাঁড়ান।
কি রে?
ওই বগতেই মার নিতে, ওই বগতেই খেলা হবে।
কোনটা কোনটা ধরছিলেন মনে করছিলেন ও ভিতরে?
এই জায়গায় খেলেন, এই জায়গায় খেলেন, এই জায়গায় এই করা পেঁচা মারেন,
হ্যাঁ ওই ওই মিডিলিটা যায়, হ্যাঁ জোড়া
এই ওভাব স্ট্রাইক নাও,
এই রেড মারিন না।
টোপেরটা যায়, জোড়া টোপেরটা যায় ওই কোনা
কি খেলো
ওভাব স্ট্রাইক নাও,
কাটিয়ে।
খেলা হয়ে গেছে এইবারে, যা খেলেন মায়ের আছে আপনি ক্লিয়ার।
বুদ্ধার আনন্দে এইরকম তো খেলা হবে।
আজিজ ভাই স্ট্রাইক সাথে সাথে মূল্য আমি দিচ্ছি।
স্ট্রাইক নাও, ওভাব
আস্তে করে দাবা দেন,
এ দাবা দরকার মান্য না রে, মান্য না থাক।
তাহলে এটি খেলিয়ে নিতে পারি।
তুই খাস নি বলে আমার তাহলে তো বিড়ি খাতে খাতে তোর ইয়ে হয়ে যাবে,
ওভাব স্ট্রাইক নে।
কালা বেটা রে,
এটি খেলেন, এটি খেলেন,
দক্ষ হয়ে যাবে।
সাদা সাদা দেবো।
আস্তে করে হালকা দিয়ে সরা দেন।
হ্যাঁ
অবশ্যই সাথে সাথে মারি আছে
আছে নাকি?
একই রয়েছে হয়েছে মানে
আর কত খেলবো?
কিছুই হয় নাই।
কারোর বিয়েই তো এগুলো হয়,
তিনটেই যায়,
আর রেড মেড বাড়ি দিয়ে একদম মাথা সাদা।
তিনটেই যায় এখন,
কারোর বিয়েও তো এগুলো হয় না।
আজ হিট করছে কিরা?
কি খেলবি?
তিনটেই যায়।
কত দেখি কি খেলবি?
আর রেড মেড বাড়ি দিয়ে,
আজ হিট করছে, আমি তো মেলা খেলে দিয়েছি। আর কত খেলবো? নেন কালা
হ্যাঁ ভালো খেলছে না,
হ্যাঁ আপনি ওই গুলোটা খেলে দিয়ে সাদাতে সেটটা মারেন, ওই গুলোটা খেলেন খেলেন
আরে রেডের সেট রে, একটা খেলা কই। ওই রেডটা যদি কালার পিছনে যায় তাহলে আদিস্তার কভার দিয়ে হচ্ছে।
এইগুলো এইগুলো রাখি, এইটা ফেলা দিয়ে এইটা সেট মারি।
না
হুম কেন
ফেলা দেন তো দেই,
খেলা দিয়ে তুমি সেট মারবে যায় নাকি ঘুরিরা।
সাদাতে সেটটা মারেন। থাক থাক, রেড খেলো।
হেভি খেলা।
বাইরিস কে? আমি কি ক্লিয়ার আছে? হ্যাঁ ক্লিয়ার, তুই শিওর?
ও খেলে
গেম সেভ দিতেছে।
কত করে গেম সেভ দি বারো কি রে কভার দিবেন কোনটা দি?
ওভার রেট কি যাচ্ছে না?
হ্যাঁ রেড খেলেন ভাই, রেড খেলেন, রেড খেলেন আপনি, রেড খেলেন।
পয়েন্ট পাই গেছে তাহলে।
ডবল ডবল চল যাক, ডবল গেলেই পয়েন্ট পাচ্ছেন। আরে গেলই না,
ডবল গেলি পরে
ও ওইটা মারি দিলি পারে।
ওই মারলিয়ান কালার সাপোর্টে যদি যায় তো যাবে, এটা যায় না গুটি।
মানে যায়, মানে যায় না, মানে প্লেয়ার চেনেন।
নে, চোদ্দ, এক, ও পায় না, পয়েন্ট পায় না, পয়েন্ট পায় না, সাদাই পয়েন্ট
পাইলো না পয়েন্ট, ছয় পয়েন্ট পাওয়া গেল।
এই গুড়িটা যদি এই গুড়িটা যদি খেলে দিতাম আপনি পয়েন্ট পাবেন।
বারো আর কেবল ছয়, কেবল তারা বারো বাতি বাতি ছয় পাইছে তারা।
গুটি।